দ্বিতীয় শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, sunmoon online school এ তোমাদের সবাইকে স্বাগতম। আশা রাখি তোমরা ভালো আছো। তোমরা তো জানো প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার বিকাল 5টা 45 মিনিটে নতুন ক্লাস আপলোড করা হয়। তাই তোমরাও নিশ্চয়ই খাতা কলম এবং বই নিয়ে পড়ার টেবিলে অপেক্ষা করছো। আজ আমরা আলোচনা করব তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 2 যোগ ও বিয়োগ এর পৃষ্ঠা ৬৮ নিয়ে। ছোট্ট বন্ধুরা, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ৬৭ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা ক্লাসটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে ক্লাসটি দেখে নিও। ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আর দেরি না করে আমরা এখনই ক্লাসটি শুরু করি। দ্বিতীয় শ্রেণী আমাদের শিক্ষার্থীরা, আজকের ক্লাস শেষে তোমরা তোমাদের দৈনন্দিন জীবনে আগ্রহ ও কৌতূহলের সাথে বিয়োগ সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবে। এবার আসো তোমরা তোমাদের গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠাটি খুলো এবং এখানে ২ নম্বর প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। শ্যামল চাকমা ৩৮৫ টাকা নিয়ে বাজারে গেল, সে ২৫৩ টাকা খরচ করলো, তার কাছে কত টাকা থাকলো? তোমরা প্রশ্নটি ১ থেকে ২ বার ভালো করে পড়ে নিবে এবং এখান থেকে বোঝার চেষ্টা করবে। তো এখানে প্রথমত তোমরা একটু চিন্তা করে নাও যে সমস্যাটিতে কি করতে বলা হয়েছে, এবং ২ নম্বর প্রশ্নটি হচ্ছে যে সমস্যাটি সমাধান করার জন্য আমাদের কি করতে হবে। এখান দেখো সমস্যাটিতে কি বলা হয়েছে যে শ্যামল চাকমা ৩৮৫ টাকা নিয়ে বাজারে গেল এবং সে এই টাকা থেকে ২৫৩ টাকা খরচ করলো, এখন তার কাছে কত টাকা থাকলো? সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে এখন কি করতে হবে? শ্যামল চাকমা বাজারে নিয়ে গেল কত? ৩৮৫ টাকা, এখান থেকে সে ২৫৩ টাকা খরচ করলো। তো আমরা কি করব? ৩৮৫ থেকে ২৫৩ টাকা বিয়োগ করব। বিয়োগ করলেই তার কাছে কত টাকা থাকলো সেটা আমরা পেয়ে যাব। এবার আসো অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে আমরা লিখব শ্যামল চাকমা বাজারে নিয়ে গেল ৩৮৫ টাকা, এখান থেকে আমরা বিয়োগ করব, সে খরচ করলো ২৫৩ টাকা। এবার আমরা নিচে দাগ দিয়ে আমরা লিখব তার কাছে থাকলো। এবার আমরা ৩৮৫ থেকে ২৫৩ টাকা বিয়োগ করব। এখানে দেখো ৩৮৫ এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে ৫ এবং ২৫৩ এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে ৩। ৫ থেকে ৩ বিয়োগ করলে কত থাকে? ২ থাকে। এবার দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ৮ এবং নিচে হচ্ছে ৫। ৮ থেকে আমরা ৫ বিয়োগ করলে কত পাই? ৩ পাই। এবার শতক স্থানীয় অঙ্ক হচ্ছে ৩, নিচে আছে ২। ৩ থেকে ২ বিয়োগ করলে কত থাকে? ১ থাকে। তো ছোট্ট বন্ধুরা, আমরা খুব সহজেই বিয়োগ অঙ্কটি করে নিলাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ।
এবার আসো তোমাদের গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার ৩ নম্বর অঙ্কটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি ক্রিকেট খেলায় বাংলাদেশ দল ৩৫৮ রান করেছে এবং শ্রীলঙ্কা দল ৩১২ রান করেছে। কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে? এখানে তোমরা প্রশ্নটি 2 থেকে 3 বার ভালো করে পড়ে নেবে এবং বোঝার চেষ্টা করবে। এখানে বলা হয়েছে বাংলাদেশ দল করেছে ৩৫৮ রান এবং শ্রীলঙ্কা দল করেছে ৩১২ রান। এখন বলা হয়েছে কোন দল বেশি রান করেছে এবং কত রান বেশি করেছে। তো প্রথমত আমাদেরকে দেখতে হবে কোন দল বেশি রান করেছে। আসল অঙ্কটি আমরা সমাধান করি। আমরা প্রথমে লিখব বাংলাদেশ দল করেছে ৩৫৮ রান এবং শ্রীলঙ্কা দল করেছে ৩১২ রান। এখানে কোন সংখ্যাটি বড়? এখানে ৩৫৮ বড় চিহ্ন দেব, তারপর আমরা লিখব ৩১২, অর্থাৎ ৩১২ থেকে ৩৫৮ বেশি, তাই আমরা বলবো বাংলাদেশ দল বেশি রান করেছে। এখন বলা হয়েছে যে কত রান বেশি করেছে, আমরা লিখব বাংলাদেশ দল বেশি রান করেছে। তো কি করব আমরা, বাংলাদেশ দল করেছে মোট কত রান? ৩৫৮ রান। এখান থেকে আমরা বিয়োগ দিব ৩১২ রান। এবার আমরা ৩৫৮ থেকে ৩১২ বিয়োগ করলে বাংলাদেশ দল কত রান বেশি করেছে সেটি আমরা পেয়ে যাব। এবার ৩৫৮ এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে ৮ এবং ৩১২ এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে ২। এবার আমরা ৮ থেকে ২ বিয়োগ করলে আমরা কত পাই? ৬ পাই। এবার ৩৫৮ এর এক দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ৫ এবং ৩১২ এর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ১। এবার ৫ থেকে যদি আমরা ১ বিয়োগ করি তাহলে আমরা কত পাই? ৪ পাই। এবার শতকস্থানীয় অঙ্ক এখানে ৩, আবার এখানেও ৩, তাই ৩ থেকে ৩ বিয়োগ করলে আমরা কত পাই? ০ পাই। বাম দিকে যেহেতু ০ বসাতে হয় না তাই আমরা বসাবো না। সুতরাং ৩৫৮ থেকে যদি আমরা ৩১২ বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হয়? ৪৬। ছোট্ট বন্ধুরা, সুতরাং বাংলাদেশ দল ৪৬ রান বেশি করেছে। এবার তোমরা তোমাদের বইয়ের ৪ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। আমি প্রশ্নটি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি বিদ্যালয়ে ৫৪২ জন শিক্ষার্থী আছে, ছাত্রীর সংখ্যা ২৯০ জন। ওই বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কত? শিক্ষার্থী বলতে কি বোঝানো হয়েছে? শিক্ষার্থী বলতে কেন বোঝানো হয়েছে ছাত্র এবং ছাত্রী। এখানে ছাত্র ছাত্রী মিলে আছে কতজন? ৫৪২ জন। এর মধ্যে ছাত্রীর সংখ্যা হচ্ছে ২৯০ জন। এখন বলা হয়েছে ওই বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কত? তো সমস্যাটিতে কি করতে বলা হয়েছে? সমস্যাটি থেকে বলা হয়েছে কি, এখানে ছাত্রের সংখ্যা কত সেটি বের করতে বলা হয়েছে। এবার আসো যে সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে। এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে শিক্ষার্থীর সংখ্যা থেকে ছাত্রীর সংখ্যা আমরা বিয়োগ করব, তাহলে আমরা ছাত্রের সংখ্যা পেয়ে যাব। এবার সংখ্যাটি আমরা সমাধান করি। এখানে আমরা প্রথমেই লিখব বিদ্যালয়ে শিক্ষার্থী আছে ৫৪২ জন। এখান থেকে আমরা ছাত্রীর সংখ্যা বিয়োগ করব। তো ছাত্রীর সংখ্যা হচ্ছে ২৯০ জন। এবার আমরা একটি দাগ দিয়ে এই 542 থেকে 290 বিয়োগ করব। সুতরাং ছাত্রের সংখ্যা হবে, এবার আমরা যদি 2 থেকে 0 বিয়োগ করি তাহলে কত হয়? 2 হয়। এবার 4 থেকে আমরা 9 বিয়োগ করতে পারি না। কেন বিয়োগ করতে পারি না? কারণ 4 ছোট 9 বড়। তাই আমরা পাশের এই শতকস্থানীয় অঙ্ক থেকে এখানে 100 নিয়ে আসব। এবার যদি 100 নিয়ে আসা মানে কি 10টি 10 নিয়ে আসা। এবার এই 10-এর সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে এখানে কত হয়? 14 হয়। 14 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে কত হয়? 5 হয়। এখানে আছে কত? শতকস্থানীয় গড়তে আছে 4। 4 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় 2। অর্থাৎ ছাত্রের সংখ্যা হবে 252 জন। ওই বিদ্যালয়ের ছাত্রের সংখ্যা কতজন? 252 জন। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আসো তোমাদের 68 পৃষ্ঠার 8 নম্বর অঙ্কটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। একটি নার্সারিতে 146টি মেহগনি গাছের চারা আছে এবং 120টি নিম গাছের চারা আছে। ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে? সমস্যাটিতে কি করতে বলা হয়েছে সেটি আমাদেরকে আগে বের করতে হবে। এখানে মেহগনি গাছের চারা আছে 146টি এবং নিম গাছের চারা আছে 120টি। এখন আমাদেরকে বলা হয়েছে কি ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে। এবং 2 নম্বর প্রশ্নটি যে সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে। যেহেতু আমাদেরকে এই যে বেশি কম বা পার্থক্য এরকম যদি প্রশ্নের মধ্যে থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। আমরা 146 থেকে যদি 120 বিয়োগ করে নিই তাহলে কিন্তু আমরা কতটি মেহগনি গাছের চারা বেশি আছে সেটি আমরা পেয়ে যাব। এসো আমরা আবার অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা লিখব মেহগনি গাছের চারা আছে 146, নিচে লিখব আমরা নিম গাছের চারা আছে 120টি। এবার আমরা দাগ দিয়ে কি লিখব? মেহগনি গাছের চারা বেশি আছে। তো আমরা কি করব? 146 থেকে 120 বিয়োগ করব। এখানে 146-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 6 এবং 120-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0। 6 থেকে 0 বিয়োগ করলে আমরা কত পাই? 6 পাই। এখানে আছে দেখো দশক স্থানীয় অঙ্ক 4 এবং নিচে আছে 2। 4 থেকে 2 বিয়োগ করলে আমরা পাই 2। এখানে দেখো শতক স্থানীয় অঙ্ক হচ্ছে 1 এবং নিচেও আছে 1। 1 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 0 হয়। বাম দিকে যেহেতু 0 বসে না, আমরা 0 বসাবো না। সুতরাং মেহগনি গাছের চারা বেশি আছে 26টি। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের 9 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। 355 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 245 হবে? তো সমস্যা থেকে কি করতে বলা হয়েছে? প্রথম প্রশ্নটি হচ্ছে সমস্যাটিতে কি করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে 355 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল 245 হবে। এই যেখানে কোন সংখ্যাটি দেখতে পাচ্ছ এই কোন সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে কি করতে হবে। ছোট্ট বন্ধুরা, আমরা পূর্বের ক্লাসে ফাঁকা স্থানের সংখ্যা কিভাবে বের করতে হয় সে সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, আশা রাখি তোমাদের মনে আছে। আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে এই সমস্যাটির সমাধান করব। এবার আমরা সমস্যাটির সমাধান করি। প্রথমেই আমরা লিখে নিব গাণিতিক বাক্য। তো গাণিতিক বাক্য আমরা কিভাবে সাজাবো? প্রথমে আমরা লিখব 355। এখান থেকে কোন সংখ্যা বিয়োগ করলে, তো কোন সংখ্যা যেহেতু আমরা জানি না, এই সংখ্যাটি আমরা মনে মনে ধরে নিব খালি ঘর, তাই বিয়োগ দিব আমরা খালি ঘর। বিয়োগ করলে কত হবে? 245 হবে। তাই আমরা সমান দিয়ে লিখব 245। এবার সেই গাণিতিক বাক্যটি আমরা সমাধান করি। আমরা নিচে বা লিখব, বা লিখে আমরা কি করব? 355। এবার আমরা এই সংখ্যা সবগুলোকে একদিকে নিয়ে আসব এবং এই খালিঘরকে আমরা অন্য পাশে নিয়ে যাব। তো যেহেতু এখানে 355 আমরা লিখে নিয়েছি, সমানের ওই পাশে কত আছে? 245। এই 245কে আমরা এই পাশে নিয়ে আসব। এই জন্য আমাদেরকে কি করতে হবে? এদিকে আছে 245-এর আগে যোগ, তো আমরা এদিকে নিয়ে আসতে হলে আমাদেরকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাই আমরা বিয়োগ লিখব 245। এবার আমরা সমান দিব, সমান দিয়ে কি লিখব? সমান দিয়ে যে খালিঘর আছে, খালিঘরের আগে আছে কি? বিয়োগ চিহ্ন। তাই সমানের ওই পাশে যখন আমরা খালিঘরটি নিয়ে যাব তখন সেটি হয়ে যাবে কি? যোগ চিহ্ন। তাই আমরা লিখলাম এখানে সমান দিয়ে খালিঘর। এবার আমরা বা দিয়ে 355 থেকে 245 বিয়োগ করব। 345-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5 এবং 355 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5 এবং 245 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5। 5 থেকে 5 বিয়োগ করলে আমরা কত পাই? 0 পাই। এবার 355 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5 এবং 245 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4। 5 থেকে 4 বিয়োগ করলে আমরা কত পাই? 1 পাই। এবার শতক স্থানীয় অঙ্ক 3 থেকে আমরা এই 2 বিয়োগ করব। 3 থেকে 2 বিয়োগ করলে আমরা কত পাই? 1 পাই। সমান দিয়ে আমরা লিখব কি? খালিঘর, অর্থাৎ 110 সমান হচ্ছে খালিঘর বা খালিঘর সমান হচ্ছে 110। সুতরাং 355 থেকে 110 সংখ্যা বিয়োগ করলে 245 হবে। এই যে 355 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 245 হবে, তাই আমরা কি লিখব? সুতরাং 355 থেকে 110 সংখ্যা বিয়োগ করলে 245 হবে। তো আশা রাখি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আসো তোমাদের গণিত বইয়ের 11 নম্বর প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনো। তুহিনের 342 টাকা আছে, শাকিলের 315 টাকা আছে, কার টাকা কম আছে এবং কত টাকা কম আছে? তো এখানে আমরা কি করব? অঙ্কটি সমাধান করব এবং প্রশ্নটি তোমরা ভালো করে 2-3 বার পড়ে নিও। এবার আসো আমরা লিখব তুহিনের আছে 342 টাকা, শাকিলের আছে 315 টাকা। এখানে 315 ছোট 342, অর্থাৎ 342-এর চাইতে 315 সংখ্যাটি ছোট। সুতরাং শাকিলের টাকা কম আছে, কারণ 315 কার টাকা? 315 হচ্ছে শাকিলের টাকা। তাই 342-এর চাইতে এখানে 315 হচ্ছে কি কম, তাই শাকিলের টাকা কম আছে। এখন প্রশ্ন হচ্ছে কত টাকা কম আছে, এটি আমাদেরকে বের করতে হলে কি করতে হবে? এই যে তুহিনের টাকা থেকে আমরা শাকিলের টাকা বিয়োগ করলেই আমরা কত টাকা কম আছে সেটি পেয়ে যাব। তো শাকিলের টাকা কম আছে, তুহিনের টাকা আছে 342 টাকা, এখান থেকে আমরা বিয়োগ করব, শাকিলের আছে 315 টাকা। এবার আমরা একক স্থানীয় অঙ্ক 2 থেকে 5 বিয়োগ করব। তো 2 থেকে আমরা 5 বিয়োগ করতে পারি না, কেন পারি না? কারণ 2 ছোট 5 বড়। তাই আমরা এই যে দশক স্থানীয় অঙ্ক 4 থেকে এখানে 10 নিয়ে আসবো, তাহলে 10 আর 2 হচ্ছে 12, 12 থেকে 5 বিয়োগ করলে আমরা কত পাই? 7 পাই। এবার এখানে দশক স্থানীয় অঙ্কতে কত আছে? 3 আছে। 3 থেকে যদি আমরা এখানে দশক স্থানীয় অঙ্ক 1 বিয়োগ করি তাহলে কত থাকে? 3 থেকে 1 বিয়োগ করলে থাকে 2। এবার শতক স্থানীয় অঙ্ক হচ্ছে এখানে 3, এখানেও 3, 3 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 0 হয়। 0 যেহেতু বাম দিকে বসে না, আমরা বসাবো না। সুতরাং 342 থেকে যদি আমরা 315 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হয়? 27 হয়। সুতরাং শাকিলের কম আছে 27 টাকা। এবার তোমাদের 68 পৃষ্ঠার 12 নম্বর অঙ্কটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। সাকিবের 3টি 100 টাকার নোট ছিল, তা থেকে মিনাকে 225 টাকা দিল, সাকিবের কত টাকা রইল? তো এসো এই প্রশ্নটি আমরা সমাধান করি। এখানে তোমরা প্রশ্নটি ভালো করে মনোযোগ দিয়ে একটু পড়ে নিও। প্রথমেই লেখা আছে কি, সাকিবের 3টি 100 টাকার নোট ছিল, এখান থেকে সে মিনাকে 225 টাকা দিল, এখান থেকে সে কতটি নোট দিল সেটি কিন্তু নাই। এখানে বলা হয়েছে কি সে কত টাকা দিল। তাই এই যে 3টি 100 টাকার নোট, এই 3টি 100 টাকার নোটকে প্রথমে আমাদেরকে টাকায় রূপান্তর করতে হবে। তাই আমরা প্রথমে লিখব 3টি 100 টাকার নোট সমান 100 যোগ 100 যোগ 100। এবার এই 3টি 100 যোগ করলে কত হয়? 100 আর 100 200 আর 100 300 টাকা। এবার সাকিবের কত টাকা আছে? 300 টাকা। তাই আমরা লিখব সাকিবের আছে 300 টাকা। এখান থেকে সে মিনাকে দিল কত টাকা? 225 টাকা। এবার আমরা লিখব সাকিবের কাছে রইল 300 টাকা থেকে 225 টাকা বিয়োগ করব। এখানে দেখো একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0, নিচে আছে 5। এই 0 থেকে 5 আমরা বিয়োগ করতে পারি না, তাই আমরা এই পাশের ঘরে যাব। তাই পাশের ঘরের দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 0, তাই এখান থেকে আমরা নিয়ে আসতে পারবো না। তাই আমরা যাব শতকের ঘরে। শতকের ঘরে আছে 3, এখান থেকে আমরা এই দশকের ঘরে নিয়ে আসবো 100।
অর্থাৎ 10। এই 10 থেকে যদি আমরা এখানে নেই 10, তাহলে এই দশকের ঘরে থাকবে 9, এখানে হবে 10। 10 থেকে যদি আমরা এই 5 বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় 5। এখানে আছে কত? 9। 9 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 7। এবং এই 3-এর মধ্যে কিন্তু এখন আর 3 নাই, এখানে কত আছে? 2 আছে। 2 থেকে 2 বিয়োগ করলে হয় 0। বাম দিকে যেহেতু 0 বসে না, আমরা বসাবো না। সুতরাং 300 থেকে যদি আমরা 225 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হয়? 75। সুতরাং সাকিবের কাছে রইল 75 টাকা। ছোট্ট বন্ধুরা, দৈনন্দিন জীবনে আগ্রহ ও কৌতূহলের সাথে কিভাবে বিয়োগ সংক্রান্ত সমস্যার সমাধান করতে হয় এই ক্লাস শেষে তোমরা কিন্তু সে সম্পর্কে জানতে পেরেছ। আগামী পর্বে আমরা যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব, তাই আগামী পর্বটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করব সেই ক্লাসটিতেও তোমরা যথাসময়ে অংশগ্রহণ করবে। এবার আসো বাড়ির কাজ। ছোট বন্ধুরা, তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার 5, 6, 7 এবং 10 নম্বর অঙ্ক তোমরা বাসায় অনুশীলন করবে। আশা রাখি আজকের এই ক্লাসটি যদি তোমরা মনোযোগের সহিত করে থাকো তাহলে এই 4টি অঙ্ক তোমরা খুব সহজেই করতে পারবে। ছোট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তখন আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।